আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নামাজ শেষ, তাহলে চল বাইরে যাই।
হ্যাঁ চল। শোন, মাথাটা ঝিনঝিন করতেছে, চল দোকানে যে সিগারেট খেয়ে আসি।
সিগারেট খাবি? তাহলে চল।
এই নরেশ দা, ভালো আছেন আপনি? আমাদের দুইটা চা দেন।
আচ্ছা হুজুর দিচ্ছি, লাল চা খাবেন না দুধ চা খাবেন?
হুজুর, আপনি কি লাল চা খাবেন নাকি দুধ চা খাবেন?
হ্যাঁ, লাল চা, লাল চা।
দাদা, তাহলে আমাদের দুইটা লাল চা দিয়েন।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
ইমান আলী চল তাহলে এই নরেশদার দোকান থেকে চা সিগারেট খাই।
হ্যাঁ চল, নরেশ দা ভালো চাও বানায়, একটা চা খাইতে হবে।
আচ্ছা বয় তালি।
হ্যাঁ বয় বয়।
এই নরেশ দা, আমাদের দুইটা সিগারেট দেন।
কি ব্যাপার তাকায় রয়েছেন কেন? সিগারেট দেন।
আরে বুঝলাম না তো, সিগারেট চালাম না দিয়ে আমাদের দিকে ওরম করে তাকায় রইছো, কি ব্যাপার?
না সিগারেট বিক্রি হবে না।
সিগারেট বিক্রি হবে না মানে? তোমার দোকানে সিগারেট নেই?
না না, সিগারেট থাকলে তোমাদের কাছে বেচবো না।
এই সিগারেট বেচবা না মানে?
না বাবু, তোমরা আমার কাছে সিগারেট চাই না, তোমাদের কাছে আমি বেচতে পারবো না।
এই আমি তো ব্যাপারটা বুঝলাম না, তুমি সিগারেট বেচতে পারবা না মানে কি হয়েছে তোমার? কি সমস্যা কওদিনই?
এই আমরা কি মাগ না খাতে আইছি? আমরা টাকা দিবান না?
আরে বাবু, তোমাদের কাছে বেচতে চাচ্ছি না, অত ঝামেলা করতে চাও কীর্তি।
এ নরেশ দা, একটা সিগারেট দেন দিন।
দাঁড়াও দিচ্ছি, এই নাও ধরো।
তা সে লাইট কই?
ওই তো ওই পাশে।
এই নরেশ দা, এটা কি হইলো? আমরা এতক্ষণ ধরে সিগারেট চাচ্ছি, আমাকে সিগারেট দিলে না, আর ওই লোক চাওয়ার সাথে সাথে দিয়ে দিলে।
তুমি কিন্তু কাজটা একদম ঠিক করলে না।
কি ব্যাপার নরেশ দা, আপনি এই ভাইয়ের কাছে সিগারেট বিক্রি করলেন আর ওনাদের কাছে করলেন না, এর কারণটা কি?
আসলে হুজুর, আমি হিন্দু হতে পারি, কিন্তু আপনাদের ধর্ম সম্পর্কে আমার মোটামুটি জ্ঞান আছে। আপনাদের ধর্ম খুব পবিত্র ধর্ম, এই ধর্মকে আমি খুব সম্মান করি, এই জন্য এই পোশাককে আমি খুব সম্মান করি। এনারা যে পোশাক পরে আইছে, এই পোশাক যারা পরে আছে তাদের কাছে আমি সিগারেট বেশি নেই। তারপরে ওনারা কেবল নামাজ পড়ে আসলো, তাহলে আপনারাই বলেন ওনাদের কাছে আমি কি করে সিগারেট বেশি?
দাদা, আপনি একজন হিন্দু মানুষ হয়ে আমাদের ধর্ম সম্পর্কে আপনার এত সম্মান, অথচ আমরা মুসলমানরাই আমাদের ধর্মকে সম্মান করতে পারলাম না। আপনি তো আমাদের লজ্জায় ফেলে দিলেন দাদা।
আপনারা এই লিবাস পরে এসে তার কাছে কিভাবে সিগারেট চাইতে পারেন?
সে একজন হিন্দু ধর্মের মানুষ হয়ে ইসলাম সম্পর্কে সামান্যতম জ্ঞান নিয়েও সে আমাদের ধর্মকে সম্মান করতে পারতেছে, অথচ আমরা মুসলমান ঘরের সন্তান হয়েও নিজেদের ধর্মকে সম্মান করতে জানলাম না।
আপনারা কিভাবে পারলেন এই লিবাস পরে এসে তার কাছে সিগারেট চাইতে? আপনাদের বিবেকে কি একটু বাঁধলো না? আমরাই যদি আমাদের ধর্মের সম্মান না বুঝি তাহলে আর কারা বুঝবে ভাই?
ধূমপান তো এমনিই নিষিদ্ধ, তারপরেও যদি আমরা এই লিবাস পরে এসে ধূমপান করি তাহলে আমাদের ধর্মের সম্মান কোথায় যেয়ে দাঁড়ালো?
অন্য কেউ আমাদের ধর্মকে অসম্মান করতেছে না, বরং আমাদের কার্যকলাপই আমাদের ধর্মকে মানুষের সামনে ছোট করতেছে। আমাদের ধর্মে তো নেশা জাতীয় দ্রব্য সেবন করা এমনিই নিষেধ আছে, তার উপরে আপনারা নামাজ পড়ে এসে এই লিবাসে তার কাছে সিগারেট চাচ্ছেন, তাহলে তার সামনে আমাদের ধর্মের সম্মান কোথায় থাকবে? আজ আমাদের মতো কিছু মুসলমানদের জন্যই আমাদের ধর্মের অসম্মান হয়ে যাচ্ছে, আর সে অন্য ধর্মের লোক হয়ে যখন আমাদের ধর্মকে সম্মান করতে পারতেছে, সেখানে আমাদের সমস্যা কোথায়? আর আপনাদের যদি একান্ত এই কাজগুলো করতে হয় তাহলে আপনারা অ্যাটলিস্ট ভাই এই লিবাস পরে এই কাজগুলো করেন না, কারণ আমরা মুসলিম হয়েও যদি আমাদের ধর্মকে সম্মান করতে না জানি তাহলে এর থেকে লজ্জার কিছু আর হতে পারে না। আমাদের ধর্মের সম্মান সম্পর্কে আমাদেরকেই সচেতন থাকতে হবে, তা না হলে আমরা মুসলমান ঘরে জন্ম নিলেও আমরা খাঁটি ইমানদার হইতে পারবো না।
আসলে ইমান আলী ভাই, আমরা যে কাজটা করেছি এই কাজটা করা আসলে আমাদের ঠিক হয় না। আমরা নিজেরাই যদি আমাদের নিজেদের ধর্মের সম্মান রক্ষা করতে না পারি তাহলে বিষয়টা কেমন একটা হয়ে যায় না?
হ্যাঁ ভাই, সে ভিন্ন ধর্মের লোক হয়েও আজকে আমাদের এত বড় শিক্ষা দিল, আজকে থেকে আর ধূমপানই করব না।
যাক আলহামদুলিল্লাহ, আমরা প্রতিটা মুসলমানই যদি এমন সচেতন হই তাহলে আমাদের কারোর কাছে আর ছোট হওয়া লাগবে না।
ঠিক আছে, আজ থেকে আমরা কেউ আর ধূমপান করব না। চল ভাই।
আলহামদুলিল্লাহ, তাহলে চলেন। দাদা বিলটা পরে দিবানে।
আচ্ছা ঠিক আছে হুজুর।
ইসলাম ধর্ম একটা পবিত্র ধর্ম, আর আমাদের এই ধর্মে সকল প্রকার নেশা জাতীয় দ্রব্যকে হারাম করা হয়েছে। কিন্তু আমাদের মধ্যেই অনেক ভাইয়েরা বুঝে না বুঝেই সুন্নতি লিবাস পরে ধূমপান করে ফেলেন, আর এভাবেই আপনি নিজেই নিজের ধর্মকে অন্যের সামনে ছোট করে ফেলেন। মনে রাখবেন আপনি একজন মুসলিম এবং সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মাহ। তাই আপনার কাজের মাধ্যমে যেন আপনার ধর্মকে কোথাও অবমাননা না হতে হয়, এদিকটা খেয়াল রাখা আপনারই দায়িত্ব এবং কর্তব্য।